আমি রিলায়েন্স ডিজিটালে চলে এসেছি। কি ব্যাপার, এখানে এত ভিড় কিসের? সবাই একদম ঘিরে ধরে আছে, কি ব্যাপার? সরো দেখি ভাই, কি ব্যাপার গো গোপাল দা?
এই কি জানেন না?
না।
এই ধনতেরাস উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল কোচবিহার এখন একটা সারপ্রাইজ গিফট দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ার্কি মারছেন না তো?
আরে বাবা, আপনার কাছে প্রত্যক্ষ প্রমাণ, সেটা দেখুন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি যেটা পারচেস করেছেন 17 প্রো ম্যাক্স, তার উপলক্ষে একটা গিফট, সারপ্রাইজ গিফট ওনাকে আমরা প্রদান করছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে বন্ধুরা, এটা হলো কোচবিহারের রিলায়েন্স ডিজিটাল, আর এই জায়গাটা হচ্ছে কোচবিহার বাদুর বাগান। এই রাস্তা সোজা চলে যাচ্ছে কোচবিহার বাস স্ট্যান্ডের দিকে, মিনি বাস স্ট্যান্ডের দিকে, আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে কোচবিহারের ধর্মতলা দুর্গাবাড়ির দিকে। তো চলুন, এই শোরুমে এই মুহূর্তে ধনতেরাস উপলক্ষে প্রচুর অফার চলছে। আজকে ভেতরে গিয়ে আমরা প্রোডাক্টগুলো দেখে নিচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমি রিলায়েন্স ডিজিটালে চলে এসেছি। কি ব্যাপার, এখানে এত ভিড় কিসের? সবাই একদম ঘিরে ধরে আছে, কি ব্যাপার? সরো দেখি ভাই, কি ব্যাপার গো গোপাল দা?
এই কি জানেন না?
না।
এই ধনতেরাস উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল কোচবিহার এখন একটা সারপ্রাইজ গিফট দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ার্কি মারছেন না তো?
আরে বাবা, আপনার কাছে প্রত্যক্ষ প্রমাণ, সেটা দেখুন।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
উনি যেটা পারচেস করেছেন 17 প্রো ম্যাক্স, তার উপলক্ষে একটা গিফট, সারপ্রাইজ গিফট ওনাকে আমরা প্রদান করছি।
আচ্ছা, মানে এটা কি?
আসন্ন ধনতেরাস উপলক্ষে আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা সারপ্রাইজ গিফট আমরা রাখছি।
আচ্ছা, বাহ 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 বাহ, দিল খুশ হো গয়া। তো স্যার নমস্কার, আপনার নামটা বলবেন?
নমস্কার, আমার নাম রক্তিম চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা
আমি মাথাভাঙা থেকে এসেছি। আমি এই 17 প্রো ম্যাক্সের জন্য অনেকদিন অপেক্ষায় ছিলাম, কিন্তু এখানে এসে এনে আমরা ফোন করেছে, আমি পেলাম অবশেষে, খুব আনন্দিত লাগছে।
আচ্ছা, আচ্ছা
এবং এদের তো ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, আপনি হ্যাপি তো?
এবং আজকে এই উপহারটা হ্যাপি। এবং আজকে ওনারা আমাকে এটার সঙ্গে সঙ্গে একটা গিফটও দিলেন, এটাতে আমি আরো খুশি।
আচ্ছা আচ্ছা, মানে গিফটটা আপনি আগে জানতেন না?
আশা করিনি।
আর দামের ক্ষেত্রে ঝলক টলক হয়েছে?
হ্যাঁ, না দামে ওরা তো জেনুইন দাম নেয় এখানে তো আর।
মানে মানে যা দাম বলেছিল তার থেকে কম পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাহ বাহ বাহ।
এখানে আমি সবসময় এখান থেকে জিনিস ক্রয় করি। এই এখানকার সব স্টাফদের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং আজকে গিফট পেয়ে আমি আরো বেশি আনন্দিত, আপ্লুত হয়েছি। আর 17 প্রো ম্যাক্স পেলাম।
বাহ বাহ। তো আমাদের কোচবিহার এবং কোচবিহারের পার্শ্ববর্তী অডিয়েন্সদের জন্য আপনি কি কোনো কিছু বলতে চান?
বলতে চাই বলতে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস কিনলে এখানে এসে কেউ ঠকবে না, একদম সঠিক দাম পাবে, উপরন্তু গিফট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো খুবই ভালো।
বাহ বাহ বাহ,
সবাই আসুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্য আপনাকেও ধন্যবাদ।
তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি কোচবিহারের রিলায়েন্স ডিজিটালে। যেহেতু সামনে ধনতেরাস রয়েছে, আর এই আসন্ন ধনতেরাস উপলক্ষে এই রিলায়েন্স ডিজিটালে চলছে প্রচুর প্রচুর ধামাকা অফার, ধামাকা সেল। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করছি। তো আপনাদের গোপাল দা, কি খবর? আবারও আমার ডাক পড়ে গেছে ব্যাপার।
একদম।
এবার তো মানে একটা আমরা যেমন বলতাম যে ডিসকাউন্টের ঝুলি, ঠিক আছে, এবার জিএসটি এফেক্ট কোচবিহারে ফার্স্ট এই ভিডিওটা আমি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
জিএসটি এফেক্ট কাস্টমারের ক্ষেত্রে তো অনেকেই জানবেন যে জিএসটির এফেক্ট শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই।
এবার জিএসটিতে কত টাকা ডিসকাউন্ট এখনো চলছে কাস্টমারের ক্ষেত্রে, এবার সেটা তো আছেই, আমি আপনাকে দেখাবো, একটা জাস্ট এক্সাম্পল একটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি প্রথম কথা হচ্ছে কোচবিহারে দেখুন, আমি 75 ইঞ্চ টিভি মানে ডিসপ্লে দেখার সুযোগ আপনি কোচবিহার রিলায়েন্স ডিজিটাল বাদুর বাগানে তো আপনি পাবেন।
চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর প্রাইসটা যদি দেখেন, আপনারা যদি আগে রিলায়েন্স কোচবিহারে যদি ভিজিট করে থাকেন, তো আমি একবার দর্শকবৃন্দকে দেখাবো যে এখন আমাদের প্রাইস আছে 1,52,090 টাকা, যেটা আমাদের ছিল 1,62,000 টাকা, মানে 10,000 টাকার ডিসকাউন্ট, মানে জিএসটি ছাড়, মানে যেটা প্রাইস ড্রপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এছাড়াও প্লাস আরো কার্ডের ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, আচ্ছা, কিরকম?
কার্ডের এখানে কার্ডের ডিসকাউন্টে আমাদের ক্যাশব্যাক চলছে, ইনস্ট্যান্ট 15,000 ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট, একদম লিডিং ব্যাংক কার্ডের ওপর আপ টু 15,000 ডিসকাউন্ট।
আচ্ছা, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 15,000 টাকা নাই। আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে যে আপনার কাছে ডেবিট কার্ড নেই, ক্রেডিট কার্ড নেই, কোনো অসুবিধা না, আপনার কাছে আছে না ID proof, Aadhaar card, PAN card আছে না, ভোটার কার্ড, ব্যাস ওটা নিয়ে চলে আসুন, আপ টু 30,000 অব্দি ক্যাশব্যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ভোটার কার্ড, হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কিভাবে সম্ভব?
এছাড়াও আপনি এটা প্রোমো, আমরা ধরুন ফিনান্সে যাচ্ছেন না, এটার উপরে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, না, আচ্ছা, এটার উপরে আরো 10,000। আচ্ছা, হ্যাঁ
শুধু এখানেই শেষ নয়, আরো আকর্ষণীয় গিফট আপনাদের জন্য ওয়েট করছে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে তখন যে স্যাম্পলটা দিলেন।
তো ধনতেরাস, কারেক্ট, তো ধনতেরাস উপলক্ষে আমাদের হিউজ হিউজ ডিসকাউন্টের ভান্ডার নিয়ে আছে রিলায়েন্স ডিজিটাল কোচবিহার, প্লাস গিফটের আইটেম রয়েছে, আপনার ওয়াশ থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে কেটেল থেকে শুরু করে, এগুলো শুধু 1 টাকা দিয়ে নিয়ে যাবেন, শুধু 1 টাকা দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, 1 টাকা দিয়ে, মানে 1 টাকা দিবে আর বাদ বাকি টাকাটা।
বাদ বাকি প্রোডাক্টের আপনি মাদার প্রোডাক্টের সাথে চাইল্ড আর্টিকেল আপনার ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রি,
আচ্ছা, আর প্রোডাক্ট বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের।
আমাদের সবকিছু ডেলিভারি, ইনস্টলেশন, যেগুলো TV, washing machine, fridge totally free.
আর কি চাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এসির ক্ষেত্রে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশনের চার্জ কিছু কিছু আছে, কিছু কিছুতে সেটাও ফ্রি আছে এসির ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা, এই তো গেল টিভি। টিভি তাহলে কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
টিভি আমাদের 7,990 টাকা থেকে আমাদের স্টার্ট আছে, সেখান থেকে আপনি আপ টু 75 ইঞ্চ অব্দি আপনি টিভি দেখতে পাবেন।
আচ্ছা
আমি জাস্ট একবার দর্শকবৃন্দকে দেখিয়ে দিতে চাই যে আমাদের কাছে কি কি ধরনের আছে, একদম স্লিক মডেল থেকে শুরু করে আমাদের সব কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনি এই থিকনেসটা যদি আপনি একবার দেখাতে চাই, আপনি থিকনেসটা খালি একবার দেখান, সাইডের থিকনেসটা টিভির,
হ্যাঁ, দেখুন বন্ধুরা, ওরে বাবা, এ তো দারুন দারুন দারুন।
তো একদম পাতলা থিকনেস, ঠিক আছে।
হ্যাঁ
তো স্যামসাং এর লেটেস্ট যদি আপনি দেখতে চান, স্যামসাং এর লেটেস্ট আপনার 2,13,840 টিভির দাম, সেখানে আপনার হিউজ হিউজ ডিসকাউন্টের অফার চলছে ওখান থেকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এবার আপনি যদি টিভির সাথে দেখতে চান, অফ করে দিয়েছেন, ও আচ্ছা,
দাঁড়াও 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 দাঁড়াও, অফ করে দিছি আমি। না, শুরু কর।
না না, আমার ডিসপ্লে নেই না এখানে। যেমন আমি আপনাকে দেখাই, 2,13,840।
হ্যাঁ। আচ্ছা।
এটার ওপর আপনার আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ।
এটা discount price normal RRP, RRP মানে হচ্ছে রিলায়েন্স রিটেল প্রাইস, মানে এমআরপি বলছি না, রিলায়েন্স রিটেল প্রাইস বলছি।
না। আচ্ছা।
1,80,000 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এরপরও আরো ডিসকাউন্ট রয়েছে। এটা আফটার ডিসকাউন্ট 1,70,000 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা।
এছাড়াও যদি আপনি ক্যাশব্যাক নিতে চান, এর উপর তো ক্যাশব্যাকের সুযোগ সুবিধা রয়েছে, debit card, credit card, leading ব্যাংকের।
হ্যাঁ।
প্লাস আপনার যদি লিডিং ব্যাংক না থাকে, তাহলে আপনাকে যেটা বললাম পেপার ফিনান্স, এটা তো আপনার আপ টু 30,000 অব্দি ক্যাশব্যাক রয়েছে।
বাহ বাহ বাহ।
টিভির সাথে আমাদের প্রিন্টারেরও অফার চলছে।
হুম। আচ্ছা।
আমরা ডিসকাউন্ট তো রয়েছে, আমি যে বলছি যে ডিসকাউন্ট নেই, তার সঙ্গে আপনার প্রিন্টারের অফার চলছে, অডিওর অফার চলছে।
আচ্ছা।
জানেন একটা সব থেকে বড় ফেসিলিটি কি?
হ্যাঁ।
আপনি সনির টিভি যদি আপনি পারচেস করছেন, তার সঙ্গে অডিও ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
অডিওর এক্সিলেন্ট ডিসকাউন্ট আমি একবার দেখাবো আপনাকে।
হ্যাঁ।
অডিওর ক্ষেত্রে ব্রাভিয়া সবকটা মডেল রয়েছে এখানে।
আচ্ছা।
Save up to ₹20,000।
আচ্ছা।
ঠিক আছে, 43 ইঞ্চি টিভি থেকে আপনার অ্যাবভ থেকে স্টার্ট আছে।
হ্যাঁ।
এবার ধরুন সাপোজ আপনার কাছে এখন প্রবলেম, টিভির সাথে আপনি অডিওটা পারচেস করতে পারছেন না, 60 দিনের মধ্যে আপনি যদি চান যে আপনি অডিও পারচেস করবেন, আপনি যে অফার যে ডিসকাউন্ট দিয়েছি, আপনি শুধু অডিওটা পারচেস করবেন, সেই ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন।
হ্যাঁ। না। হ্যাঁ। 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 বাহ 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 বাহ, ফাটাফাটি ফাটাফাটি।
সেটা সনির টিভির ক্ষেত্রে প্রযোজ্য আছে। এটা আপনি কোথাও পাবেন না। এই যে সনির যে এক্সিলেন্ট আপনার অডিওর যে ডিসকাউন্টটা, দারুণ ডিসকাউন্ট।
আচ্ছা।
প্লাস প্রিন্টারের অফার চলছে। প্রিন্টার 17,000 টাকার প্রিন্টার আপনি 4,000 টাকা পেয়ে যাবেন।
4000 টাকায়
4,000 টাকায় টিভির সাথে অফারে চলছে।
ফাটাফাটি ফাটাফাটি।
তো আমরা বিভিন্ন রকমের ডিসকাউন্ট চলছে, গিফটের আইটেম আছে, প্লাস ডিসকাউন্ট আছে। আগে বলতাম আইদার ডিসকাউন্ট আইদার গিফট, এখন চলছে ডিসকাউন্ট প্লাস গিফট একদম।
হ্যাঁ। হ্যাঁ, দুটোই একসাথে। আর এই অফারটা থাকছে ধনতেরাস পর্যন্ত।
ধনতেরাস উপলক্ষে থাকছে। এছাড়া আমাদের তরফ থেকে রিলায়েন্সের
মানে আমি বলতে চাচ্ছি যে এটা কতদিন পর্যন্ত অফারটা থাকছে?
ধনতেরাসে আপনাদের স্যাটারডে ধনতেরাস আছে, সানডে অবধি আমাদের আপ টু রয়েছে এই অফারটা। তো আমরা বলবো যে স্যাটারডে অবধি করবার জন্য, কেন কোম্পানি স্যাটারডে অবধি কমিউনিকেশন রেখেছেন যে স্যাটারডে অবধি আমাদের ধনতেরাসের উপলক্ষটা চলবে।
আচ্ছা। আচ্ছা।
মানে এই যে যা যা আমাদের প্রাইস প্রোগ্রাম চলছে, প্রাইসের এক্সিলেন্ট ডিসকাউন্ট নিয়ে আসছে ধনতেরাস উপলক্ষে।
আচ্ছা। আচ্ছা।
আরো এক্সিলেন্ট আপনার যদি আপনি এসডিএ প্রোডাক্ট নেন, স্মল ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স, সেখানে পাঁচটা মানে একটা নিলে 5%, দুটো নিলে 10%, তিনটে নিলে 15%।
হ্যাঁ।
প্লাস যদি আমি 16 প্লাস মোবাইলের ক্ষেত্রে আমি দেখাবো আপনাকে, 16 প্লাস থেকে শুরু করে 16e আপনার হিউজ হিউজ ডিসকাউন্ট। 13 আপনি কত কিনেছেন? 50? 13 এখন পাবেন 25,000 টাকায়, অনলি 25,000 এফেক্টিভ প্রাইস আইফোন 13।
25,000 টাকায় ফাটাফাটি ফাটাফাটি।
বাকিগুলো আপনাকে বলবো যদি আপনি রিলায়েন্সে ভিজিট করেন।
ঠিক আছে।
আপনারা দেখলেন তো টিভি এবং অডিও দেখলেন।
হ্যাঁ। আচ্ছা।
এবার আপনারা তো প্রশ্ন রাখতে পারে, আমাদের ক্যাশব্যাক যেটা রয়েছে, আমাদের দুটো রকম ক্যাশব্যাক একসাথে পেতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
যেমন আমি এটা দেখাই আপনাকে একবার, দর্শক বিন্দুকে দেখাতে বলবো, 21,000 অব্দি এইচডিবি ক্যাশব্যাক, মানে স্ল্যাব ওয়াইজ ক্যাশব্যাক রয়েছে, আপ টু 21,000 টাকা অব্দি ক্যাশব্যাক।
আচ্ছা। আচ্ছা।
প্লাস আপনি যদি টিভি নিচ্ছেন বা অডিও নিচ্ছেন, তার জন্য একটা ওয়ান ইএমআই আবার একটা ক্যাশব্যাক, মানে Double cashback.
আচ্ছা।
তাহলে আমি একটা প্রোডাক্ট যদি পারচেস করি, তার যে আমার জিএসটি ডিসকাউন্ট, প্লাস তার উপর এক্সট্রা আপনার অফার, প্লাস তার মধ্যে আমার এইচডিবিতে যদি আমি নিই তার একটা ক্যাশব্যাক, প্লাস আপনার একটা যদি আমার ইএমআই প্রত্যেক মাসে 5,000 টাকা করে পড়ে, তাহলে আমি যদি 10টা ইএমআই দিতে হয়, 10টা ইএমআই এর মধ্যে একটা ইএমআই আপনাকে দিতে হবে না, মানে 5,000 টাকার একটা ইএমআই অফ।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। দিতে হবে না, ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মানে কতগুলো ডিসকাউন্ট পেলেন বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা শুধু ধনতেরাস উপলক্ষে।
তার মানে শুদ্ধ ধনতেরাস উপলক্ষে আপনি টিভি নিচ্ছেন, সাউন্ড সিস্টেম নিচ্ছেন, তার সঙ্গে এক্সট্রা একটা ওয়ান ইএমআই অফ তো পাচ্ছেনই, প্লাস ক্যাশব্যাক পাচ্ছেন এইচডিবির তরফ থেকে।
বাহ বাহ বাহ।
আইডিএফসির তরফ থেকে যদি আপনি নিতে চান, আইডিএফসি তে 30,000, এটা এইচডিবি দিচ্ছে 21,000, আইডিএফসি দিচ্ছে 30,000, 30,000 টাকার ক্যাশব্যাক।
আচ্ছা।
তাও কি আপনি ইএমআই পাবেন না? ইএমআই এরও সুবিধা রয়েছে, প্লাস ইএমআই করছেন বলে একটা ইএমআই অফও আছে।
আচ্ছা, এবার ধনতেরাস উপলক্ষে ফ্রিজে কি কোনো অফার আছে? ফ্রিজ, এসিতে?
ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি, যা যা অফার বলছি সবার ক্ষেত্রেই অফার রয়েছে, আর সব ক্ষেত্রেই ক্যাশব্যাক রয়েছে।
আচ্ছা, ফ্রিজে কি অফার আছে? ফ্রিজে?
ফ্রিজে হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে এসবিএস এর ওপর, মানে side by side, dual ডোরে সাইড বাই, দেখাবো আপনাকে একবার, আসেন।
আচ্ছা, চলেন।
এসবিএস যেটা আমি বললাম আপনাকে, তো এসবিএস এ যেটা আছে আপনার ধরুন, এটা আমাদের ডিসকাউন্টে আমাদের 1,29,000 টাকা আমাদের দাম ছিল, 1,04,000 টাকা আমরা দিচ্ছিলাম, এখন আমাদের প্রাইস এসছে 84,861।
হ্যাঁ।
এর ওপরেও আপনার আরো ডিসকাউন্ট রয়েছে, মানে এটা আপনার 14% ডিসকাউন্ট দিয়ে আসছে। এর উপরেও আপনি যদি ইএমআই করেন, ইএমআই তে ক্যাশব্যাক পাচ্ছেন, প্লাস আপনি যদি ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে করেন, সেখানেও আপনার একটা ক্যাশব্যাক রয়েছে।
আচ্ছা। আচ্ছা। বাহ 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 বাহ।
তা প্রচুর প্রচুর ডিসকাউন্ট। 1,29,000 টাকার মাল আপনি মিনিমাম 70 থেকে 75,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। একটা সাইড বাই সাইড আমরা নর্মাল আপনি যদি 400 লিটারের আপনি যদি কোনো কিছু নেন, 350 লিটারের বা 389 লিটারের, সেই ফ্রিজটার যা দাম, আমরা সেই দামে একটা এসবিএস চলে আসবে সাইড বাই সাইড, একবার দেখে নেন।
ফাটাফাটি। ও মাই গড, ফাটাফাটি ফাটাফাটি, দারুন দারুন।
ফ্রিজের কাউন্টার তো আমাদের জানেন, এটা হচ্ছে আমাদের টোটাল ফ্রিজের কাউন্টার, সিঙ্গেল ডোর থেকে শুরু করে আপনার পুরো ডুয়েল ডোর অবধি বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, স্যামসাং, এলজি, মানে পুরো ভরপুর আমার কাছে স্টক আপনি এখানে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের 165 লিটার থেকে শুরু করে একদম এসবিএস অবধি, মানে সব রকমের আমার কাছে স্টক রয়েছে অ্যাভেলেবেল, এবং ডিসকাউন্ট আমরা প্রচুর প্রচুর ডিসকাউন্ট, যেটা আমি অলরেডি আমি করলাম।
আচ্ছা আচ্ছা। কত টাকা থেকে ফ্রিজ শুরু হয়ে যাচ্ছে।
ফ্রিজ মোটামুটি আপনার 16,000 17,000 টাকা থেকে আপনার শুরু হয়ে যাবে। এর চেয়ে কমে যদি আপনি চান, এর থেকে কমেও আপনি পেয়ে যাবেন।
আর ডাবল ডোর মোটামুটি
ডবল ডোর মোটামুটি আপনি 20-22 হাজার টাকা থেকে আপনি ডবল ডোর পেয়ে যাবেন, ডবল ডোর পেয়ে যাবেন।
ডবল ডোর পেয়ে যাবে।
সব রকম ব্র্যান্ডও অ্যাভেলেবেল রয়েছে। প্লাস ওয়াশিং মেশিন আমার কাছে রয়েছে। ওয়াশিং মেশিন 10,690 টাকা থেকে স্টার্ট আছে। প্লাস এটার উপরে ডিসকাউন্ট রয়েছে আরো huge huge discount. Plus washing মেশিনের উপর একটা 11,000 টাকা, আমরা যেটা 17,000 টাকার প্রাইস, সেটা আপনি 11,000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও আপনি আরো ডিসকাউন্ট রয়েছে এর উপরে।
আচ্ছা, এই যে এইদিকেও কিন্তু আরো আছে।
প্লাস এখানে দেখতে পারবেন ওয়াশিং মেশিনের অডেল আপনার ভান্ডার, মানে একদম পুরো সব ডিসপ্লে করে রাখা আছে আমাদের। এসবিআই কার্ড থেকে শুরু করে আইসিআইসিআই ব্যাংক, এইচডিএফসি ব্যাংক, প্রত্যেকটা ব্যাংকের উপর আমাদের এখানে ডিসকাউন্ট চলছে। প্লাস আপনি এখানে দেখতে পাবেন মাইক্রোওভেন থেকে শুরু করে সবকিছু রয়েছে। মাইক্রোওভেন, এসি, এসিতে আমাদের হিউজ হিউজ আমাদের কালেকশন রয়েছে। এসি যদি চান তো এসিও আপনারা পেয়ে যাবেন। তো এসিতে আমাদের যেগুলো ডিসকাউন্ট, প্লাস আমাদের কার্ডের ডিসকাউন্ট, ক্যাশের ডিসকাউন্ট আর আপনার ইএমআই ডিসকাউন্টও চলছে অ্যাভেলেবেল।
আচ্ছা।
গিজারও চলছে, গিজারও দেখবেন, গিজারও আমাদের যদি আপনার লাগে, গিজার আপনার 3,000 টাকা থেকে শুরু আছে গিজার,
আচ্ছা, ইনস্টলেশন আপনাদের?
সব কিছু আমাদের। খালি আপনার এসির ক্ষেত্রে কোনো কোনো ব্র্যান্ডে ইনস্টলেশন আছে, কোনো কোনো ব্র্যান্ডে ইনস্টলেশন ফ্রি আছে, ঠিক আছে?
বাহ বাহ,
রেডি। ওয়াটার পিউরিফায়ারও দেখছেন, ওয়াটার পিউরিফায়ারও আছে। প্লাস আমাদের এখন যেগুলো অফার চলছে আমি একবার দর্শক বিন্দুকে দেখিয়ে দেবো। Buy 1 5%, buy 2 10% and buy 3 15%।
মানে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে।
আমার যে কোন আপনার এসডিএ প্রোডাক্টের আছে, খালি মাইক্রোওভেন ছাড়া। মাইক্রোওভেনও যদি আপনারা ডিসকাউন্ট চান, মাইক্রোওভেনও ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবেন আপনারা। দর্শক বিন্দুকে দেখিয়ে দেবো একবার এসডিএ আমাদের যে অফারগুলো চলছে, বাই 1 5%, buy 2 10%, 15% ছাড়াও, এছাড়াও আমাদের 25%-এর উপর আপনার ডিসকাউন্ট আছে। আমি একবার দেখিয়ে দিই, ওখানেও রয়েছে একটা 25%-এর উপর ডিসকাউন্ট, যেখানে আমরা 7,000 8,000 টাকা প্রাইস, সেখানে 4,800 টাকায় চলে আসছে। তো বিভিন্ন প্রোডাক্টের উপর আছে ব্রেকফাস্ট কম্বো, আমি একটা দেখিয়ে দিই, ব্রেকফাস্ট কম্বোর উপর অফার চলছে, অডিওর উপর অফার চলছে।
এদিকেও রয়েছে।
আমি দর্শক বিন্দুকে অডিওটা দেখিয়ে দিলাম। ইউপিআই পেমেন্ট যদি করেন, ইউপিআই পেমেন্টে 5% ডিসকাউন্ট আছে। প্লাস আপনার এসডিএ প্রোডাক্টের আপনার combo offer, breakfast combo offer রয়েছে 1499 টাকায় কম্বো অফার আপনার ব্রেকফাস্টের জন্য। আপনি সেখানে কি কি পাচ্ছেন? একটা স্যান্ডউইচ মেকার পাবেন, ইলেকট্রিক কেটেল পাবেন, আবার আপনি একটা টর্চ লাইটের মধ্যে পাচ্ছেন। আমি এটা মানে টোটালি কম্বো অফারের মধ্যে পেয়ে যাবেন। এটা ফোনের সেকশনটা একবার দেখিয়ে দিই, সেটা হলো যে অ্যাপেল সেকশন, যেটা আমাদের সব থেকে আকর্ষণীয় দর্শকবৃন্দর কাছে, যেটা হলো 17। তো আপনি এখানে 17 নর্মালটা দেখতে পেয়ে যাবেন এটা, প্লাস এটা হচ্ছে এয়ার মডেল আইফোন।
আচ্ছা
স্লিক দেখেছেন কি সুন্দর করেছেন, খালি আপনি লাইভ ডেমো দেখে যান আর লাইভ আমরা ডেমনস্ট্রেশন নিয়ে যান।
আচ্ছা,
17, আর এটা হচ্ছে 17 প্রো ম্যাক্স, যেটা হচ্ছে সব থেকে এখন হিট মডেল 17 প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে কিন্তু পাওয়া যাচ্ছে না।
আপনি চাইছেন কি মার্কেটে এখনো ডিসকাউন্ট চলছে? কিন্তু হ্যাঁ, ডিসকাউন্ট চলছে মার্কেটে, মার্কেটের থেকেও আমার এখানে সব থেকে বেশি ডিসকাউন্ট চলছে।
আচ্ছা,
এখনো 6,000 টাকা অব্দি ডিসকাউন্ট রয়েছে আপনার আইফোন 17-এর ওপর। 16 প্লাস, 16, 16e সবার ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট চলছে। আপনি আইফোন 13 কতই দেখেছেন? 50,000 টাকা না? এখন আইফোন 13 আপনি পেয়ে যাবেন অনলি 25,000, 25,000 টাকা আইফোন 13।
বাহ,
মানে এক্সিলেন্ট প্রাইস। আমরা 16e 80,000 টাকার জায়গায় আপনি এখন 60,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 60,000। এখানেই শেষ নয়, আরও আপনার ক্যাশব্যাক রয়েছে। আপনি খালি আসুন Reliance digital.
ফাটাফাটি ফাটাফাটি। তো বন্ধুরা, প্রচুর স্টক রয়েছে, আপনারা যদি হিউজ ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনাদের আসতে হবে কোচবিহার রিলায়েন্স ডিজিটালে, যেখানে ধনতেরাস উপলক্ষে প্রচুর মহা ছাড় চলছে।
একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই, যদি মোবাইল আপনি কম, মানে আমরা নতুন মোবাইল তো পাচ্ছেন, যদি একটু পুরনো মোবাইল সিল প্যাক মডেল কম প্রাইসে, ব্যাড ডেটের নয়, এখনো চলছে, মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আমরা বেচছি, সেটা 45%-এর উপরও ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাকডেট। আচ্ছা আচ্ছা,
আপনি 45% Galaxy S24 FE plus আপনি যদি Oppo F27 Pro 5G যদি আপনি নেন 45% ডিসকাউন্ট।
45%। হ্যাঁ,
এখনো কিন্তু সিল প্যাক মডেল আপনি কিন্তু তো seal Up to 45% অব্দি ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, 45% discount. ফাটাফাটি ফাটাফাটি।
তো আপনারা আসুন, যদি আপনারা চান যে একটু ব্যাকডেটের মডেল একটু নিতে চাইছেন, সেখানেও পাবেন। প্লাস একটা মোবাইলের সঙ্গে কিপ্যাড দেওয়া মোবাইল ছোট ফ্রি পাবেন, যেটা আপনি বয়সজ্যেষ্ঠ লোকের জন্য আমরা সিলেকশন করেছি যে বয়সজ্যেষ্ঠ লোক যাতে ব্যবহার করতে পারেন একটা কিপ্যাড মোবাইল, ওটা অ্যাবসলিউটলি ফ্রি, আপনাকে পয়সা দিতে লাগবে না।
আর ঝলক তো আরো বাকি আছে, আসুন।
একবার আসুন ধনতেরাস উপলক্ষে, কেনাকাটি তো পরের কথা, দেখে যান একবার। এক ঝলক জাস্ট দেখিয়ে দিই যেগুলো কার্ডের অফারগুলো চলছে, প্লাস অ্যাপেলের ফোনের ওপর চলছে, 16+ SBI card এবং 15,000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, যেটা আমি বলেছিলাম, সব কিছু প্রোডাক্টের ওপর এখানে অ্যাভেলেবেল রয়েছে। GST reduce price, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কিন্তু এটা কিন্তু আমরা অনেক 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 কম দামের মধ্যে এখন দিচ্ছি।
তো বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। আর সামনে যেহেতু ধনতেরাস রয়েছে, আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই কোচবিহার রিলায়েন্স ডিজিটালে চলে আসবেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।